Toyota RAV4 জীপ 2002-এর মডেল, 2005-এর রেজিস্ট্রেশন, পেপার্স কিন্তু একদম আপডেট অবস্থা পেয়ে যাচ্ছেন। 2000 সিসি ইঞ্জিন ক্যাপাসিটি এবং যদি পুরো গাড়ির কথা বলি, ব্ল্যাক কালার, ভেতরে কিন্তু বেস কালার, পুরো গাড়িটা কিন্তু পারফেক্ট অবস্থা পেয়ে যাচ্ছেন। এবং ফুল বডিতে কিন্তু কোথাও কিন্তু বিন্দু পরিমাণে ক্র্যাচ নাই। চারটি টায়ার, চারটি রিম কিন্তু একদম নতুনের মতো অবস্থা পেয়ে যাচ্ছেন। এবং ভেতরে যদি কথা বলি, all option automatic, 5 seat capacity, এলপিজিতে কিন্তু কনভার্সন করা রয়েছে। ফুল গাড়ি কিন্তু একদম পারফেক্ট অবস্থা পেয়ে যাচ্ছেন। এবং ইন্টেরিয়রটা দেখতে পাচ্ছি আমরা, বেস কালার কিন্তু ইন্টেরিয়র, মানে বেস কালার কিন্তু সিট কাভার লাগানো রয়েছে এবং অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো। এবং দেখতে পাচ্ছেন all option automatic, 5 seat capacity, ফুল গাড়িতে কিন্তু কোথাও বিন্দু পরিমাণে কাজ করতে হবে না, সকল কিছু কিন্তু পারফেক্ট অবস্থা পেয়ে যাচ্ছেন। ব্যাক সাইড দেখতে পাচ্ছেন, ব্যাক সাইডে যা আছে একদম নতুনের মতো কন্ডিশন, পারফেক্ট অবস্থা পেয়ে যাচ্ছেন। যারা RAV4 জীপ গাড়ি খুঁজতেছেন 2002-এর মডেল, 5-এর রেজিস্ট্রেশন, তারা কিন্তু আপনারা এই জিপ গাড়িটি নিতে পারেন। তো ওভারঅল কিন্তু পারফেক্ট অবস্থা রয়েছে। এই অবস্থা আমরা এই জিপ গাড়িটি আস্কিং প্রাইস রেখেছি আমরা মাত্র 11,80,000 টাকা। এটা কিন্তু আস্কিং প্রাইস, অবশ্যই আমাদের যারা কারো ঢাকা ব্রাঞ্চে ভিজিট করলে ভালো অ্যামাউন্টে ডিসকাউন্ট করা হবে। ধন্যবাদ সবাইকে।